আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা হয়তো বা শুনেছেন যে সরকারকে এই 3 নভেম্বরের মধ্যে নাকি পদত্যাগ করতে হবে। তো এমন একটি খবর ছড়িয়ে পড়েছে, তো আমরা এ সম্পর্কে আলোচনা করব। তো তার আগে আমরা একটা ভিডিও দেখে আসি, চলুন।
যে কোনো সময় পদত্যাগ করতে পারেন বর্তমান সরকারের 4 মন্ত্রী। নির্বাচনকালীন সরকারের মন্ত্রিসভায় মন্ত্রীদের পদত্যাগের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এমনটাই জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
কিছুদিনের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার হতে যাচ্ছে। বাংলাদেশে একটি সংসদের মেয়াদ থেকে 5 বছর। এই 5 বছর শেষ হওয়ার যে সর্বশেষ দিন, সেই দিন থেকে পেছন দিকে যদি আপনি 3 মাস গণেন, অর্থাৎ 90 দিন, এই 90 দিনের মধ্যে যে সরকারটি থাকে সেটি অন্তর্বর্তীকালীন সরকার হয়ে যায়। অর্থাৎ
হচ্ছে শেখ হাসিনা পদত্যাগ করছে, বাংলাদেশে এই শেখ হাসিনা পদত্যাগ করছে।
মোহাম্মদ শাহাবুদ্দিন বলেছেন, দেশে আর অনির্বাচিত সরকার আসার সুযোগ নেই। সংবিধান অনুযায়ী স্বাধীন কমিশন নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনা করবে।
শেখ হাসিনা যেন কোনো চাপে পড়ে পদত্যাগ না করেন সেই বিষয়ে নির্দেশনা চেয়ে জনস্বার্থে উচ্চ আদালত।